দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ হতে চলেছে সূর্যগ্রহণ। আর এই গ্রহণ গর্ভবতী মায়েদের উপর কতটা প্রভাব ফেলবে এ বিষয়ে বিশেষজ্ঞরা বলেন, সূর্য এবং চাঁদ আমাদের জীবন পরিচালনা করে। এই দুই গ্রহ দিন বা রাতের ইঙ্গিত নয়। পৃথিবীতে এদের অবস্থানের পাশাপাশি জ্যোতির্বিদ্যাতেও তাৎপর্যপূর্ণ। সেই পৌরাণিক যুগ থেকে গ্রহণ ও গর্ভবতী মহিলাদের নিয়ে নানা কুসংস্কার চলে আসছে। এই কুসংস্কার অনুযায়ী গর্ভবতী মায়েদের অনেক কাজ নিষিদ্ধ করা হয়েছে। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক এই সকল গ্রহণ গর্ভবতী মায়েদের ওপর কতটা প্রভাব ফেলে এবং এই মত অনুযায়ী বিশেষজ্ঞরা কি বলে। তার সাথে চলুন এটাও জেনে নেওয়া যাক সূর্যগ্রহণ উনত্রিশে মার্চ কখন ঘটতে চলেছে। তবে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান আর বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে এই চ্যানেলে যে সকল প্রেগন্যান্সি রিলেটেড ভিডিও আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। প্রথমেই জেনে নেওয়া যাক উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে সূর্যগ্রহণ কখন ঘটতে চলেছে। গ্রহণ শুরু হবে দুপুর দুটো কুড়ি মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে এবং শেষ হবে বিকেল চারটে সতেরো মিনিট সাতাশ সেকেন্ডে। এই গ্রহণটি দেখা যাবে ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকা একটি বড় অংশ এবং উত্তর দক্ষিণ আমেরিকার কিছু অংশে। এবার চলুন জেনে নেওয়া যাক গ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েদের নিয়ে যে সকল কুসংস্কার রয়েছে। গর্ভবতী মা এবং শিশুর ওপর গ্রহণের নেতিবাচক প্রভাব নিয়ে নানা ধারণা চলে আসছে সেই কাল থেকে। সবচেয়ে প্রচলিত বিশ্বাস হলো গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া যাবে না, এতে নাকি গর্ভস্থ শিশুর ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে এই বিশ্বাসগুলো জড়িয়ে রয়েছে। আমাদের মনে গভীর দাগ কেটেছে এই সব ভুল ধারণা, তাই তো আজও অনেকে এই সব নিয়ম মেনে চলেন। তবে জেনে রাখা উচিত যে এই সব দাবির পিছনে কিন্তু কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। শুধুমাত্র বিশ্বাস ও কুসংস্কার মেনে ভারতীয় পরিবারগুলোতে এই রীতিগুলো অনুসরণ করা হয়। এমনও বিশ্বাস রয়েছে যে সূর্য ও চন্দ্র তো বটেই, সেই সঙ্গে বাকি গ্রহের গতি বা অবস্থান বদলে গেলে তার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। তাই চাঁদ হোক বা সূর্য, যে কোনো গ্রহণেই তাৎপর্য রয়েছে আমাদের জীবনে। ঠিক একইভাবে এটাও বিশ্বাস করা হয় যে সূর্য এবং চাঁদের অবস্থানের পরিবর্তন গর্ভস্থকে প্রভাবিত করতে পারে। সেই কারণে আজও অনেক সম্প্রদায় এবং কিছু অঞ্চলের মানুষজন এমন বিশেষ দিনে গর্ভবতী মহিলাদের বিভিন্ন সতর্কতা অনুসরণ করতে বলে। চলুন জেনে নেওয়া যাক কী কী কাজের কথা নিষেধাজ্ঞা করা হয়েছে। লোকবিশ্বাস অনুসারে যখন গ্রহণ শুরু হয় তখন গর্ভবতী মহিলাদের স্নান করা উচিত নয় এবং গ্রহণের সময় ঘর থেকে বের হওয়া এড়িয়ে চলা উচিত।
এই কথাগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও যুগে যুগে মানুষ মেনে আসছেন এইসব নিয়ম। নানা ভয়ে এবং অঘটনের কারণে শিক্ষিত মায়েরাও এমন ভিত্তিহীন ধারণাকে মেনে চলছেন দিনের পর দিন। এবার চলুন জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় গ্রহণ চলাকালীন সময়ে সত্যি কি গর্ভস্থ শিশুর উপর কোনো প্রভাব পড়ে কি না। আদিকাল থেকে এমন বিশ্বাস রয়েছে যে গ্রহণের সময় নানা নিয়ম না মানলে তা ভ্রূণের বিকাশকে প্রভাবিত করে। কিন্তু বিজ্ঞান বলছে আসলে গ্রহণের সময় সবার মনেই একটাই উত্তেজনা তৈরি হয়। গর্ভবতী মহিলাদের মনেও শান্ত থাকে না। এর ফলে মূলত হরমোনের পরিবর্তন ঘটে। এই পরিবর্তনগুলির কারণেই মন মেজাজে পরিবর্তন ঘটতে পারে। মনে রাখবেন, গ্রহণ একটি প্রাকৃতিক ঘটনা এবং এর সঙ্গে গর্ভাবস্থার ভালো মন্দের কোনো যোগ নেই। সুতরাং সবশেষে একটাই কথা বলার, প্রাচীনকাল থেকে চলে আসা এই ধারণাগুলিকে বিশ্বাস করা বা না করা সম্পূর্ণরূপে আপনার পছন্দ। তবে একটাই অনুরোধ, প্রেগনেন্সি পিরিয়ড চলাকালীন দীর্ঘ সময় খাবার না খেয়ে বা জল না খেয়ে থাকবেন না, এতে ডিহাইড্রেশন হতে পারে। তো এই ছিল আজকে ভিডিওর বিষয়। আশা করি আপনাদের মনের অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আপনারা। তবুও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তার সাথে গ্রহণ আপনারা মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণ আপনাদের বিষয়। আপনারা যদি মেনে চলেন তাতেও আপনাদের বাচ্চার কোনো ক্ষতি হবে না এবং না মেনে চললেও আপনার বাচ্চার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। শুধুমাত্র মনকে শান্ত এবং আনন্দে রাখার চেষ্টা করুন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।